নমস্কার, সুপ্রভাত। KHABOR BANGLA আপনাদের স্বাগত। নজর নটার সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো বিস্তারিত খবরে। নজর রাখার আগে নজর রাখবো হেডলাইন্সে। তিন দিনের উত্তরবঙ্গ সফরে আগামী সোমবার শিলিগুড়িতে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার এক সাংবাদিক বৈঠক করে নিজে কথা জানালেন তিনি। মুম্বাইয়ের তাজ হোটেলে আবারও বড়সড় বিস্ফোরণের হুমকি। একের পর এক হুমকিতে ফের আতঙ্ক ছড়ালো মুম্বাই। তাহলে কি আবার ছাব্বিশ এগারো সেই বিভীষিকাময় রাত ফিরে আসবে? ডানকুনিতে গ্রেফতার এক বাংলাদেশি। গোয়েন্দা বিভাগের তথ্য পেয়ে ডানকুনির মনোহরপুর এলাকা থেকে গ্রেফতার করা হয় মোহাম্মদ শাহাদাত হোসেনকে। আবারও হু হু করে বাড়ছে করোনা। হংকং, সিঙ্গাপুর সহ এশিয়ার একাধিক শহরে একের পর এক করোনা পজিটিভ রিপোর্ট। নজর রাখবো বিস্তারিত খবরে। শিলিগুড়ি যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার এক সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রী নিজেই এই সফরের কথা ঘোষণা করেন এবং তার এই সফরকে ঘিরে প্রশাসনিক মহলে ইতিমধ্যে জোরদার প্রস্তুতি শুরু হয়েছে।
তিন দিনের উত্তরবঙ্গ সফরে আগামী সোমবার অর্থাৎ উনিশে মে শিলিগুড়িতে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার এক সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রী নিজেই এই সফরের কথা ঘোষণা করেন। তার সফরকে ঘিরে প্রশাসনিক মহলে ইতিমধ্যে জোর কদমে প্রস্তুতি শুরু হয়েছে। প্রশাসনিক সূত্রে খবর, উনিশে মে বিকেলে মুখ্যমন্ত্রী বাগডোগরা বিমানবন্দরে অবতরণ করবেন। সেখান থেকে সড়কপথে সরাসরি শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চে পৌঁছে একটি সরকারি কর্মসূচিতে অংশ নেবেন তিনি। সেই দিনই রাত্রি যাপন করবেন শিলিগুড়িতে। পরের দিন অর্থাৎ বিশে মে ফুলবাড়ি ভিডিওকন গ্রাউন্ডে আয়োজিত একটি সরকারি অনুষ্ঠানে যোগ দেবেন মুখ্যমন্ত্রী। এরপর একুশে মে উত্তরকন্যায় উত্তরবঙ্গের একাধিক জেলার প্রশাসনিক কর্তাদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ বৈঠকে অংশগ্রহণ করবেন তিনি। সফর শেষে বাইশে মে তিনি কলকাতায় ফিরে যাওয়ার কথা। মুখ্যমন্ত্রীর সফর নির্বিঘ্ন রাখতে শিলিগুড়ি এবং সংলগ্ন এলাকায় কঠোর নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় চলছে পুলিশি টহল। শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চ ও ফুলবাড়ি ভিডিওকন মাঠে মঞ্চ নির্মাণ ও অন্যান্য প্রস্তুতি জোর কদমে চলছে। শনিবার দীনবন্ধু মঞ্চের প্রস্তুতি খতিয়ে দেখতে এলাকা পরিদর্শনে আসেন দার্জিলিং জেলা শাসক প্রীতি গোয়েল সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকেরা। কার্যত মুখ্যমন্ত্রীর সফর সফল করতে তৎপর রাজ্য প্রশাসন।
ম্যাডাম তো প্রেস কনফারেন্সে বলেই দিয়েছেন, নাইনটিন্থ একটা ইন্ডাস্ট্রিজ মিট হচ্ছে এখানে, এটাই আমাদের জেলার, এটাই
আচ্ছা, আর পর পরদিন সেকেন্ড
সে আমার জেলার এটা আছে।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
ফের দায়িত্ব পাওয়ার পর আজ জলপাইগুড়ি শহর সংলগ্ন তিস্তা নদীর পাড়ের কাছে রক্ষা কালী মন্দিরে পুজো দিলেন মহুয়া গোপ। জলপাইগুড়ি জেলা তৃণমূল সভানেত্রী আবারও দায়িত্ব দেওয়া হয়েছে মহুয়া গোপকে। অর্থাৎ দল আবারও তার উপর আস্থা রেখে জেলা সংগঠনের দায়িত্ব ভার দেওয়া হলো। সামনেই যেহেতু দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, সেই ক্ষেত্রে দলের এই সিদ্ধান্ত অনেকটাই তাৎপর্য তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। এবং পাশাপাশি উল্লেখ্য, গোটা রাজ্য জুড়ে সংগঠনের রদবদল করা হয়েছে, বেশ কিছু জেলায় জেলা সভাপতিদের পরিবর্তনও করা হয়েছে। এদিন মন্দিরে পুজো দিতে এসে জেলা সভানেত্রী মহুয়া গোপের সাথে আসেন মন্ত্রী বুলুচিক বরাইক, আইএনটিটিইউসির জেলা সভাপতি তপন দে, ধূপগুড়ির বিধায়ক নির্মল চন্দ্র রায় সহ অন্যান্য নেতৃত্বরা। আবারও দায়িত্ব পাওয়ার পর আবারও দায়িত্ব পাওয়ার পর আজ জলপাইগুড়ি শহর সংলগ্ন তিস্তা নদীর পাড়ের কাছে রক্ষা কালী মন্দিরে পুজো দিলেন মহুয়া গোপ। জলপাইগুড়ি জেলা তৃণমূল সভানেত্রী আবারও দায়িত্ব দেওয়া হয়েছে মহুয়া গোপকে। অর্থাৎ দল আবারও তার উপর আস্থা রেখে, ভরসা রেখে জেলা সংগঠনের দায়ভার তুলে দেওয়া হয়েছে তার হাতে। সামনেই যেহেতু দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, সেক্ষেত্রে দলের এই সিদ্ধান্ত অনেকটাই তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। এদিকে উল্লেখ্য, গোটা রাজ্য জুড়ে যখন সংগঠনের রদবদল করা হয়েছে, বেশ কিছু জেলায় জেলা সভাপতিদের পরিবর্তনও করা হয়েছে। এদিন মন্দিরে পুজো দিতে জেলা সভানেত্রী মহুয়া গোপকে গোপের সাথে আসেন মন্ত্রী বুলুচিক বরাইক, আইএনটিটিইউসি জেলা সভাপতি তপন দে এবং ধূপগুড়ির বিধায়ক বিধায়ক নির্মল চন্দ্র রায় সহ অন্যান্য নেতৃত্বরা।
আজকে আমরা আসলে ডিএম অফিসে একটি মিটিং ছিল, আমাদের প্রশাসনিক মিটিং ছিল। আমাদের আমার সাথে মন্ত্রী আছেন, আমাদের বিধায়ক আছেন, আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষরা আছেন। আমরা এখানে এসেছিলাম এবং ডিএম অফিসের পাশেই আপনারা জানেন জলপাইগুড়িতেই মায়ের মন্দির আছে, রক্ষাকালী মায়ের মন্দির। এই মন্দিরে আমরা এসেছি। দল নতুন করে গুরু দায়িত্ব দিয়েছে জেলা সংগঠনের, এবং আগামী দিন আমাদের যে লড়াই আছে, সংগ্রাম আছে, ছাব্বিশের লড়াইকে সামনে রেখে এই সংগঠনকে সুদৃঢ় করে আমাদের জলপাইগুড়ি জেলার সাথে সাতটি বিধানসভা ক্ষেত্রে আমরা দলকে জয়ী করতে পারি তার মায়ের কাছে এবং জেলার সকল মানুষের জন্য মঙ্গল কামনা করে আগামী দিন এই জেলার মঙ্গল কামনা করে আমরা এখানে মাকে প্রণাম করলাম, একটু প্রণাম করে এখন অন্য কর্মসূচিতে বেরিয়ে যাব।
অপারেশন সিঁদুরের পর থেকে মুম্বাইয়ের নিরাপত্তা ব্যবস্থা ছিল চরম সতর্কতায়। পাকিস্তান ঘনিষ্ঠ জঙ্গি সংগঠনগুলির ওপর ভারতীয় সেনার পাল্টা অভিযানের পর থেকেই বড় শহরগুলিকে সম্ভাব্য টার্গেট হিসেবে জারি করা হয়েছিল সতর্কতা। আর সেই আবহে এবার হুমকি বার্তা ঘিরে চরম আতঙ্ক মুম্বাইয়ের তাজ হোটেলে।
বড় খবর এই মুহূর্তে চাঞ্চল্যকর তথ্য, মুম্বাইয়ের তাজ হোটেলে আবারও বড়সড় বিস্ফোরণের হুমকি। ছাব্বিশের এগারোর সেই স্মৃতি একেবারে আবারও মনে করে দেবে সকলকে। একের পর এক হুমকিতে ফের আতঙ্ক ছড়ালো মুম্বাইতে। একেবারে বিগ ব্রেকিং হুমকিতে বলা হচ্ছে সংসদ হামলায় দোষী সাব্যস্ত আফজাল গুরুর সঙ্গে ন্যায্য আচরণ হয়নি, সেই অন্যায়ের বদলা নিতেই এই হামলা হবে। এই হামলার পর চরম সতর্কতায় রয়েছে মুম্বাই পুলিশ ও গোয়েন্দা সংস্থা। তাজ হোটেলের নিরাপত্তাও বাড়ানো হয়েছে। তাহলে কি আবারও ছাব্বিশের এগারো সেই বিভীষিকাময় রাত ফিরে আসবে? মুম্বাইয়ের বুকে ফের সন্ত্রাসের ছায়া। তাজ হোটেল এবং শিবাজি মহারাজ আন্তর্জাতিক বিমানবন্দর উড়িয়ে দেওয়ার হুমকি ইমেলের রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। সূত্রে খবর, আবারও একটি ইমেল এসে পৌঁছেছে মুম্বাই পুলিশের কাছে, যেখানে সরাসরি দাবি করা হয় মুম্বাইয়ের তাজ হোটেল এবং বিমানবন্দরে বোমা বিস্ফোরণের ঘটনা হবে। শুধু তাই নয়, ইমেলে উল্লেখ করা হয়েছে সংসদ হামলায় দোষী সাব্যস্ত আফজাল গুরুর সঙ্গে ন্যায্য আচরণ হয়নি, এই অন্যায়ের বদলা নিতেই হবে এই হামলা। সতর্ক প্রশাসন আর এক মুহূর্ত দেরি করেনি। তাজ হোটেল, বিমানবন্দর সহ একাধিক হাই প্রোফাইল এলাকায় তৎক্ষণাৎ কড়া নিরাপত্তা মোতায়েন করা হয়েছে। অপারেশন সিঁদুরের পর থেকে মুম্বাইয়ের নিরাপত্তা ব্যবস্থা ছিল একেবারে চরম সতর্কতায়। পাকিস্তান ঘনিষ্ঠ জঙ্গি সংগঠনগুলোর ওপর ভারতীয় সেনার পাল্টা অভিযানের পর থেকেই বড় শহরগুলিকে সম্ভাব্য টার্গেট হিসেবে ধরে জারি ছিল সতর্কতা। সেই আবহেই এই হুমকি বার্তা ঘিরে চরম আতঙ্ক। ছাব্বিশের এগারো স্মৃতি এখনো মুছে যায়নি মুম্বাইবাসী তথা বিশ্ববাসীর মন থেকে। আর সেই ভয় জাগিয়েই কি ফের আতঙ্ক ছড়ানোর চেষ্টা? পুলিশ বলছে কোনো সম্ভাবনাকেই উড়িয়ে দিচ্ছে না তারা। তদন্ত চলছে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
ডানকুনিতে গ্রেফতার এক বাংলাদেশি। গোয়েন্দা বিভাগের তথ্য পেয়ে ডানকুনির মনোহরপুর এলাকা থেকে গ্রেফতার করা হয় মোহাম্মদ শাহাদাত হোসেনকে। আজ তাকে শ্রীরামপুর আদালতে পেশ করা হয়। পুলিশ সূত্রে খবর, বাংলাদেশের সাতক্ষীরার বাসিন্দা শাহাদাত হোসেন দু হাজার কুড়ি সালে ভারতে আসেন ট্যুরিস্ট ভিসায়। তিন মাসের ভিসার মেয়াদ শেষ হওয়ার পর থেকে ভারতেই থেকে যান ওই ব্যক্তি। ডানকুনির মনোহরপুরে একটি ভাড়া বাড়িতে থাকতো শাহাদাত হোসেন। বেআইনিভাবে ভারতে বসবাসের অভিযোগে তাকে গ্রেফতার করা হয়েছে। বাজেয়াপ্ত করা হয় পাসপোর্টও। ডানকুনিতে গ্রেফতার এক বাংলাদেশি। গোয়েন্দা বিভাগের তথ্য পেয়ে ডানকুনির মনোহরপুর এলাকা থেকে গ্রেফতার করা হয় মোহাম্মদ শাহাদাত হোসেনকে। আজ তাকে শ্রীরামপুর আদালতে পেশ করা হয়। পুলিশ সূত্রে খবর, বাংলাদেশের সাতক্ষীরার বাসিন্দা শাহাদাত হোসেন দু হাজার কুড়ি সালে ভারতে আসেন ট্যুরিস্ট ভিসায়। তিন মাসের ভিসার মেয়াদ শেষ হওয়ার পর থেকে ভারতেই থেকে যান তিনি।
ডানকুনির মনোহরপুরে একটি ভাড়া বাড়িতে থাকত শাহাদাত হোসেন। বেআইনিভাবে ভারতে বসবাসের অভিযোগে তাকে গ্রেফতার করা হয়। বাজেয়াপ্ত করা হয় তার কাছ থেকে পাসপোর্টটিও।
হ্যাঁ, শুনলাম, এটা খুবই বাজে ব্যাপার। আমি বলবো যারা ভাড়া দিচ্ছেন তারা অবশ্যই যেন কাগজপত্র দেখে ভাড়া দেন। তার আধার কার্ড, ভোটার কার্ড, সমস্ত ডকুমেন্টস, নথি ঠিকঠাক আছে কিনা দেখে তবেই অবশ্যই ভাড়া দেওয়া দরকার।
ডানকুনিতে একটা ধরা পড়েছে বলছেন, গ্রেপ্তার হয়েছে, প্রচুর আছে। আমরা বহুদিন থেকে বলে আসছি পাকিস্তান এবং বাংলাদেশি সমস্ত ওয়ার্ডে কয়েকটি জায়গাতে দেখে ভালো ভালো জায়গাতেই ভর্তি রয়েছে। অনেকদিন ধরেই বলছি ভ্রুক্ষেপ করছে না, তৃণমূল ভোট ব্যাংক হিসাবে নিজের কাজে লাগাচ্ছে এদেরকে। খুব অল্প সময় ভোটার কার্ড, আধার কার্ড করে দিচ্ছে, কারণ নিজেদের বিপদ যে নিজেরাই বাড়িয়ে তুলছে আস্তে আস্তে বুঝতে পারবে এরা। কারণ অবৈধ বাংলাদেশি এবং পাকিস্তানি আমাদের ভারতবর্ষ, এই ডান ভারতবর্ষ শুধু নয়, আমাদের পশ্চিমবঙ্গের ডানকুনির মধ্যে প্রচুর হয়ে রয়েছে এবং প্রত্যেকটা ওয়ার্ডেই হয়েছে। ভালো করে খবর নিন, প্রত্যেকেই জানতে পারবে।
আবারও হু হু করে বাড়ছে করোনা। হংকং, সিঙ্গাপুর সহ এশিয়ার একাধিক শহরে একের পর এক করোনা পজিটিভ রিপোর্ট। তাহলে কি আবারও থাবা বসালো ভাইরাস? রীতিমতো উদ্বেগে ভারত। আর এরই মধ্যে উঠছে প্রশ্ন, আবারও কি ফিরে আসছে দু হাজার কুড়ির সেই দুঃস্বপ্ন?
মারাত্মক হারে রীতিমতো উদ্বেগে ভারতবর্ষ। আর এখানে উঠছে প্রশ্ন, আবারও কি ফিরে আসছে দু হাজার কুড়ির সেই দুঃস্বপ্ন? ফের বাড়ছে করোনা সংক্রমণ। হংকং, সিঙ্গাপুর সহ এশিয়ার একাধিক শহরে একের পর এক করোনা পজিটিভ রিপোর্ট। হাসপাতালে ভর্তিও বাড়ছে মারাত্মক হারে। হংকং এর স্বাস্থ্য দপ্তর জানিয়েছে, এক বছরের মধ্যে করোনা পজিটিভ নমুনার সংখ্যা এখন সর্বোচ্চ। ভাইরাসের সক্রিয়তা তুঙ্গে। সিঙ্গাপুরে গত এক সপ্তাহে আক্রান্ত বেড়েছে আঠাশ শতাংশ, হাসপাতালে ভর্তির সংখ্যা তিরিশ শতাংশ। চীন, থাইল্যান্ডেও বাড়ছে সংক্রমণ। চিন্তার ভাঁজ স্বাস্থ্য বিশেষজ্ঞদের কপালে। সিঙ্গাপুরের স্বাস্থ্য দপ্তর জানাচ্ছে, ইমিউনিটি কমে যাওয়ার কারণে ভাইরাস দ্রুত ছড়াচ্ছে। চীনের সিডিসির তথ্য বলছে, মাত্র পাঁচ সপ্তাহে দ্বিগুণ হয়েছে হাসপাতালে ভর্তি কোভিড রোগীর সংখ্যা। এদিকে ভারতেও বাড়ছে উদ্বেগ। হংকং ও সিঙ্গাপুরের সঙ্গে ঘনিষ্ঠ যাতায়াত থাকায় সতর্ক কেন্দ্র রাজ্য প্রশাসন। তবে এখনো জারি হয়নি কোনো সরকারি নির্দেশিকা। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, ফিরে আসছে কি ফের লকডাউন ছায়া? ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
এবার বিশ্বের সামনে পাকিস্তানের আসল মুখোশ খুলবে ভারত। বিশ্বমঞ্চে ভারতের জিরো টলারেন্স বার্তা পৌঁছে দিতে কূটনৈতিক অভিযানে নামছেন সাতজন সাংসদ। এই সর্বদলীয় প্রতিনিধিদের দলের নেতৃত্বে থাকছেন কংগ্রেস সাংসদ শশী থারুরও।
বিশ্বের সামনে পাকিস্তানের আসল মুখোশ খুলবে ভারতবর্ষ। বিশ্ব মঞ্চে ভারতের জিরো টলারেন্স বার্তা পৌঁছে দিতে কূটনৈতিক অভিযানে নামছেন সাতজন সাংসদ। এই সর্বদলীয় প্রতিনিধি দলের নেতৃত্বে থাকছেন কংগ্রেস সাংসদ শশী থারুর। বিশ্ব মঞ্চে পাকিস্তানের মুখোশ খুলতে বড় পদক্ষেপ ভারতের। শনিবার কেন্দ্র তাদের নাম ঘোষণা করেছে। দলে রয়েছে ডিএমকে কানিমোঝি, এনসিপির সুপ্রিয়া সুলে, বিজেপির রবিশঙ্কর প্রসাদ ও বৈজয়ন্ত পান্ডা, জেডিইউর সঞ্জয় কুমার ঝা এবং শিবসেনার শ্রীকান্ত শিন্ডে। সাংসদেরা তেইশে মে থেকে দশ দিনের বিদেশ সফরে বের হবেন। তারা রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদ সহ একাধিক দেশে ভারতীয় সেনার সফল সন্ত্রাস বিরোধী অভিযান ও পাকিস্তানকে দেওয়া কড়া বার্তা তুলে ধরবেন। কিরেন রিজিজু জানিয়েছেন, ভারত এক জোট, সন্ত্রাসবাদের বিরুদ্ধে কোনো সহনশীলতা নেই। শশী থারুর বলছেন, জাতীয় স্বার্থে ডাক পেলে কখনো পিছিয়ে থাকবো না। বিশেষজ্ঞদের মতে অপারেশন সিঁদুরের পর ভারত এই কূটনৈতিক কৌশলের মাধ্যমে আন্তর্জাতিক স্তরে চাপ বাড়াতে চাইছে পাকিস্তানের ওপর। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।